Spykar, Wrangler, US Polo, Flying Machine, Pepe, একটা ছাতের ভিতরে আমাদের চারটে ব্রাঞ্চ রয়েছে কলকাতায়। আমরা অফারে দিচ্ছি 1000 টাকা থেকে ব্র্যান্ডেড জিন্স স্টার্ট হয়ে যাচ্ছে অ্যান্ড 1500 থেকে 2000 টাকার মধ্যে শেষ। এই রথযাত্রায় কোথায় যাবেন শপিং করতে? আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি, শুধুমাত্র মাল্টি ব্র্যান্ড হাব। ঠিকই শুনেছেন, এইবার মাল্টি ব্র্যান্ড হাব স্টাইলিশ হয়ে গেছে। আরও কালেকশানে আমরা অনেক কিছু অ্যাড অন করেছি। ব্র্যান্ড দেখিয়ে দিই ভিউয়ার্সকে। র্যাঙ্গলার, র্যাঙ্গলার মতো ব্র্যান্ড আমাদের এখানে ফুল ফ্লেজেড চলে এসছে ভিউয়ার্স। প্রাইজিং বলছি, আপনার যারা পুরনো ভিউয়ার্স আছে ওরা তো জানেই আমাদের প্রাইজিং, নতুন ভিউয়ার্স একটু দেখতে হবে ভিডিও। কি পাবেন মাল্টি ব্র্যান্ড হাবে? Spykar, Wrangler, US Polo, Flying Machine, Pepe. Pepe normal collection না, ফ্যাশন কালেকশন, যেটা যে হাই এন্ড কালেকশন ওইটাও পাবে। পেপে পেয়ে যাচ্ছ মাল্টি ব্র্যান্ড হাবে একমাত্র একটা ছাতের ভিতরে। আমাদের চারটে ব্রাঞ্চ রয়েছে কলকাতায়। এইবার আমরা অফারে দিচ্ছি 1000 টাকা থেকে ব্র্যান্ডেড জিন্স স্টার্ট হয়ে যাচ্ছে অ্যান্ড 1500 থেকে 2000 টাকার মধ্যে শেষ। এই ধরনের র্যাঙ্গলারের স্টাইলিশ জিন্স দেখে নাও, অ্যাঙ্কেল লেন্থও পেয়ে যাবে, স্লিম ফিটও পেয়ে যাবে, সব রকম ফিট অ্যাভেলেবেল রয়েছে। একমাত্র ডেস্টিনেশন গুগলে গিয়ে সিলেক্ট করে নাও মাল্টি ব্র্যান্ড হাব। আমাদের চারটে ব্রাঞ্চেই গুগল লিস্টেড আছি আমরা। দেখুন, এই ধরনের স্টাইলিশ জিন্স পেয়ে যাচ্ছ। আমাদের স্টার্টিং জিন্স হয়ে যাচ্ছে 1000 টাকার মধ্যেও কিছু জিন্স পেয়ে যাবে, মানে ওই 699, 799, 899 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। কিন্তু এই ধরনের বড় ব্র্যান্ড যেটা হচ্ছে ওই 1000 থেকে 1500, 1000 থেকে 1500-র মধ্যে স্পাইকারের মতো স্টাইলিশ স্টাইলিশ পিস। দেখো, এটা হচ্ছে skinny fit, stylish damage look, যেটা খুব বেশি চলছে, যারা ব্লগাররাও খুব বেশি পরে এটা ভিডিও করছে। বস, তোমাদের জন্য কেন গিয়ে নিজে টাকা বার্ন করবে, আসো না মাল্টি ব্র্যান্ড হাবে, আমরা আছি তো। পেপে স্টাইল দেখো, একদম ডিফারেন্ট স্টাইল। পেপে এটা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 1650 টাকা। কেন 1650 টাকা? কোম্পানি প্রাইস হচ্ছে 4000 টাকা। 4000 টাকা জিন্স পেয়ে যাচ্ছ 1650 টাকা মাত্র। তো মাল্টি ব্র্যান্ড হাবে আসারই মানে হচ্ছে পকেট সেভিং, লিমিটেড এডিশন, স্পাইকারের লিমিটেড এডিশন স্টক, একদম প্রিমিয়াম জিনিস। কোম্পানি প্রাইস 4299, আমরা কততে দিচ্ছি? মাত্র 1500। ও প্যান ইন্ডিয়া আমাদের কুরিয়ার সার্ভিস রয়েছে। কুরিয়ার চার্জেস 100 টাকা থেকে 150 টাকাই থাকে, ওইটাও অ্যাভেলেবেল করতে পারো। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের এখানে নো কস্ট ইএমআই বেনিফিটও চলছে, তো নো কস্ট ইএমআইও হয়ে যাবে। ফ্লাইং মেশিন মতো ব্র্যান্ড 1000 টাকা থেকে দিয়ে দিচ্ছি আমরা। পেপের মতো ব্র্যান্ড 1000 টাকা থেকে 2000 টাকার মধ্যেই দিয়ে দিচ্ছি। স্টাইলিশ স্টাইলিশ জিন্স পেয়ে যাবে। আর দেরি না করে ভিউয়ার্স, তাড়াতাড়ি চলে আসুন। ট্রায়াল রুমও রয়েছে এখানে আমাদের এখানে। এই অ্যাড্রেসটা একবার দেখে নিন, চারটে আউটলেটের অ্যাড্রেস রয়েছে। ফটাফট স্ক্রিনশট নিয়ে নিন। যদি স্ক্রিনশট নিতে পারছেন না, গুগলে গিয়ে সার্চ করে নিন। Thank you.